আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে রওনা হয়ে গেছি সাজেকের উদ্দেশ্যে। আর আমরা সাজেক যেয়ে কী কী করব আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের সাথে আছে নীরব, সোহাগ এবং আমি। আচ্ছা, ইয়ো ইয়ো, হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সাজেক। ইতিমধ্যে আমরা চলে এসেছি খাগড়াছড়ি এলাকায় একটা উঁচু স্থানে চা বাগানে। এই চা বাগানের সৌন্দর্যটা অসাধারণ। চারিদিকে কুয়াশায় ভরা। অনেক সকাল, এখন 6টা বাজে। এখানকার প্রকৃতি আমাদেরকে মুগ্ধ করে দিচ্ছে। আমরা হাইক্সের মধ্যে আছি 10 জন। অনেক ভালো লাগতেছে। উঁচু পাহাড় বয়ে আমরা ইতিমধ্যেই হাইক্স নিয়ে উঠেছি। অনেক মজা লাগতেছে। চারদিকের সৌন্দর্য অসাধারণ। মেঘ দেখা যাচ্ছে হালকা হালকা তুলা তুলা, কিন্তু অতটা মেঘ না। গরমের সময় মেঘটা বেশি থাকে, এখন কম। কিন্তু অসাধারণ সৌন্দর্যটা উপভোগ করে। আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এই জায়গাটা এত সুন্দর। হোটেল নিচ্ছি, হোটেল নিয়ে আমরা এখানে রেস্ট করতেছি একটু। তারপর আমরা একটু হেঁটে হেঁটে উঁচু এই মসজিদের এখানটা ঘুরে দেখবো জায়গাটা কেমন। আচ্ছা, এখানে জায়গাটা কিন্তু অনেক উঁচু, যার ফলে ওঠা একটু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। একটু আস্তে আস্তে ধীরে ধীরে দেখে শুনে উঠতেছি, কারণ যদি পড়ে যায় তাহলে তো মনে করেন যে একবারে পাহাড়ের তেন পড়ি একবারে হাত পা ভাঙবো না। তো দেখেন এইটার এখানকার সৌন্দর্যটা অসাধারণ। আরও চারপাশে ঘুরে, এটা হেলিপ্যাডের এখানে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।